আজকে অ্যামাজন থেকে একটা পার্সেল কালেক্ট করছি। তো এটা হইল আমার ল্যাপটপের স্ক্রিন আর কি। তো ল্যাপটপের যে স্ক্রিন ওটারে খুলছি, ওটা লাগাইতাম না। এটার নাম হইল Asus laptop. তো ওটা খুলি। এটা স্ক্রিন আগে ভাঙ্গি গেছিল, তো ওল্ড স্ক্রিন রাখি। তো কানেক্টর আমি অ্যাড করছি, কানেক্টর ইনসাইড হারাইছিল। তো একটা কানেক্টর থাকে যে ওটার সেট করছি একবারে ইনসাইড, তারপরে স্ক্রিন পিল করা লাগবো। স্ক্রিন বইছি, এখন স্ক্রু লাগাই দিব, স্ক্রুড্রাইভার। তো স্ক্রু লাগাইছি দুইটা, তিনটা, চারটা, আর একটারে পরে আর কি প্রেস করবো, পরে ফিক্স করবো। ওটা চার্জ দেই, চার্জ দিয়ে দেখি অন হয়নি, ওলা রাখিয়া।
তো ল্যাপটপ চার্জও লাগাইছি, চার্জও লাগাইতে অন হইছে। নর্মালি অন অন না, স্ক্রিন চেঞ্জ করার লগে অন হইছে। অফ করি আবার অন দিই।
Maybe something else.
এখন আমি একটা স্ক্রিন লাগাই দিব, লোক।
Do you have?
তো পাসওয়ার্ড দিয়া আমার ল্যাপটপ এখন রেডি টু ইউজ। দেখরা চার্জ হয়ে যাক। তো ফাইনালি স্ক্রিন লাগাই দিলাম, দেখলা আছে কিলা লাগাইছি। অন্য একটা কানেক্টর আছে, যে সময় বাই করবা, যে সময় রিপ্লেসমেন্ট স্ক্রিন বাই করবা, তখন একদম ডিটেইলস সব তার FW, তারপর BW দুইটা চেক করিয়া আর তার কোড চেক করিয়া একদম এক্স্যাক্টলি সেম লওয়া লাগে। তো finally my laptop is ready to use, charge হয়ে যাবে এখন।